হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের আলোচনা প্রসঙ্গে ইরশাদ করিলেন, যেই ব্যক্তি নামাজের এহতেমাম করিবে, এই নামাজ কিয়ামতের দিন তাহার জন্য নূর হইবে, তাহার কামেল ইমানদার হওয়ার দলিল হইবে এবং কিয়ামতের দিন আযাব হইতে বাঁচার উপায় হইবে। যেই ব্যক্তি নামাজের এহতেমাম করে না, তাহার জন্য কিয়ামতের দিন না নূর হইবে, না তাহার ইমানদার হওয়ার কোনো দলিল হইবে, আর না আযাব হইতে বাঁচার কোনো উপায় হইবে। সে কিয়ামতের দিন ফেরাউন, হামান ও উবাই ইবনে খালফের সহিত থাকিবে। হযরত মালেক আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহার পিতা হইতে বর্ণনা করেন যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কেহ মুসলমান হইলে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম তাহাকে নামাজ শিক্ষা দিতেন। অর্থাৎ নামাজই হচ্ছে একজন মুমিন ইমানদার ব্যক্তির জন্য দলিল হইবে। আর যেই ব্যক্তি নামাজ পড়ে না, ওই ব্যক্তি ইমানদার হওয়ার জন্য তার নামাজ দলিল হইবে না।